বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে মির্জাপুর শাহী জামে মসজিদের চিত্র তুলে ধরব। মসজিদটি সুন্দর কারুকার্য দিয়ে গঠিত হয়েছে। মসজিদের ভিতরে সুন্দর ডিজাইন এবং বিভিন্ন ধরনের প্রায় বিশ থেকে পঁচিশ রকমের টাইলস ব্যবহার করা হয়েছে। আসলে আমরা এক এক করে দেখি। মসজিদের সামনে সুন্দর অর্থাৎ কাবা ঘরের ছবি দেওয়া হয়েছে। এটা দোতলা অবস্থিত, দোতলা বিশিষ্ট মসজিদ। আমরা টাইলস দেখছি বিভিন্ন রকম, জায়নামাজ রয়েছে এখানে। কয়েক হাজার মানুষ একত্রে এখানে নামাজ আদায় করে। সুন্দর কাবাতুল হারামাইন, মক্কাতুল মনোয়ারা ছবি এখানে ক্যালিগ্রাফি হিসাবে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি উপর থেকে নিচতলার টাইলস, টাইলস জায়নামাজ আকৃতির টাইলস, এখানে চার প্রকার টাইলস ব্যবহার করা হয়েছে। সুন্দর চকচকে ঝকঝকে সুন্দর মসৃণ মসজিদটি নির্মাণ করা হয়েছে। দুই কাতার পরপর টাইলস পরিবর্তন করে বিভিন্ন রকম টাইলস ব্যবহার করা হয়েছে। অজু ও হাম্মামখানা, এখানে অজু করা হয় এবং গোসল করা হয়। এখনও দোতলার কাজ সমাপ্ত হয়নি। শাপলা ফুলের ডিজাইন করে সুন্দর দেওয়া হয়েছে। মসজিদটি দেখতে অনেক মনোমুগ্ধকর, যাহা দেখে প্রাণ জুড়িয়ে যায়। মসজিদে নামাজ পড়তে ইচ্ছাই করে, এত সুন্দর মসজিদ। মসজিদের দেওয়ালে সুন্দর টাইলস লাগানো হয়েছে। ভিতরে মহিলাদের নামাজের স্থান রয়েছে, মহিলারাও এখানে নামাজ আদায় করতে পারবে।
মসজিদের কাজটি চলমান রয়েছে, আপনারা মুক্ত হস্তে দান করবেন মসজিদে। মসজিদের বিভিন্ন জায়গায় মাইক সেটিং করা হয়েছে যাতে মুসল্লিরা ইমাম সাহেবের কোরআনুল কারিম তেলাওয়াত শুনতে পায় এবং বিভিন্ন জায়গায় জুতা স্যান্ডেল রাখার জন্য পট দেওয়া হয়েছে। কিছু অসুস্থ মাজুর ব্যক্তিদের জন্য চেয়ার রাখা হয়েছে এক সাইডে, চেয়ারে বসে তারা নামাজ আদায় করে। মসজিদের জানালায় গ্লাস লাগানো হয়েছে, একেবারে মিরর গ্লাস, আয়না সংবলিত। এখানে মসজিদের পুরো প্রকৃতি আয়নার ভিতর দিয়ে দেখা যায়। দেখুন আয়নার ভিতরে কত সুন্দর দেখা যাচ্ছে মসজিদের পুরো দৃশ্য, এবং আমার ছবি এখানে দেখা যাচ্ছে আয়নার ভিতর দিয়ে। আমি ভিডিও ধারণ করছি, আমি মোহাম্মদ আব্দুস সামাদ। এখানে সাপ রয়েছে জাপানে, সুন্দর করে মসজিদকে পরিষ্কার করার জন্য এটা ব্যবহার করা হয়, ধুলোবালি থেকে সুন্দর চকচকে করার জন্য এটা ব্যবহার করা হয়। মসজিদের ছাদের নিচে রড লাইট জ্বালানো হয়েছে আলোকসজ্জা করার জন্য, আলোকিত করার জন্য। এবং মসজিদের সামনের পার্টে রয়েছে তাক, কোরআনুল কারিম বিভিন্ন কিছু রাখার জন্য। আমরা এখন দোতলা দেখে কমপ্লিট করলাম, নিচতলা দেখার জন্য নিচে নামতেছি। যে মসজিদ আল্লাহর ঘর বানাইলো, আল্লাহ তাআলা তাহার জন্য জান্নাতে একখানা বালাখানা বানাইবে। মির্জাপুর জামে মসজিদ, দান বাক্স আপনারা মুক্ত হস্তে দান করবেন। সুন্দর ডিজাইন কারুকার্য, নিচে টাইলসগুলো উঠে গেছে, তাই টাইলসের কাজ করার কারণে দোতলায় এখন মানুষ নামাজ পড়ছে। এখানে স্যান্ডেল রাখার জায়গা রয়েছে। শীতকালীন সময়ে ভালো কার্পেট পাড়া হয় এখানে নামাজ আদায় করার জন্য। নিচতলায় কাজ চলছে।